সব পাওয়া যাবে মোটামুটি। এই যে চিকেন, বার্গার, ফালুদা, চটপটি, ফুচকা, হুম, চাট আছে।
এই যে এখানে চাট আছে, এখানে মোটামুটি সব রকমের আইটেমই পাওয়া যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
এরকম প্রাকৃতিক সৌন্দর্যকে সামনে রেখে চেয়ার টেবিলে চা কফি খাওয়াটার মানে অন্যরকম একটা অনুভূতি আসবে আর কি। চিকেন, নাভিয়ার চিকেন খুব পছন্দ করে, নাভিয়ার চিকেন খুব পছন্দ করে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো এখন বিকেল চারটা বাজতেছে। তো এখন একটু ফ্যামিলি নিয়ে ঘুরতে বের হইছি। সপ্তাহে তো ছয় দিন থাকে অফিসে, মানে ফ্যামিলির সাথে তেমন সময় দেওয়া হয় না, যার জন্য আজকে শুক্রবার অফ ডে, যার জন্য আজকে একটু ঘুরতে বের হইছি। তার মধ্যে আমার মেয়ে নাফিয়া চিকেন ভালোবাসে, সে চিকেন লাভার। তো এখানে যাচ্ছে একটু বাঁশবাড়ি, তো ওখানে একটা রেস্টুরেন্ট আছে, স্বপ্ন ছোঁয়া রেস্টুরেন্ট। রেস্টুরেন্টে গিয়ে একটু হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, যার জন্য এখন বের হয়েছি। ডান পাশে হচ্ছে বাঁশবাড়ি স্কুল অ্যান্ড কলেজ, সামনে হচ্ছে রেস্টুরেন্ট। এই যে হাতের বাম পাশে এটা হলো রেস্টুরেন্ট, স্বপ্ন ছোঁয়া, স্বপ্ন ছোঁয়া রেস্টুরেন্ট। তো আমরা একটু সামনে একটু সামনে হচ্ছে ডগরতলি, তো একটু ডগরতলি থেকে একটু ঘুরে আসি। যেহেতু ওদেরকে নিয়ে বের হয়েছি, তো সেহেতু একটু ডগরতলি থেকে একটু ঘুরে আসি, দেখি বন্যার সময় একরকম পরিবেশ থাকে এবং এই শুষ্ক সময়ে কিরকম পরিবেশ সেটা একটু দেখে আসি, আপনাদেরকে দেখাই নিয়ে আসি। তো এটাই হচ্ছে ডগরতলি। যখন পানির সময় এদিক দিয়ে প্রচুর পানি থাকে, আহ নৌকা থাকে ভাড়ায় চালিত। এই যে এদিক দিয়ে ঘোরাফেরা করা যায়, ওইদিকে একটা নদী আছে, নদী পর্যন্ত যাওয়া যায়। তো শহরে থাকলেও মাঝে মাঝে আমি এই এদিকে আসি, তখন এই আসো আসো। তো এদিকে আসলে দেখা যায় যে গ্রাম অঞ্চলের যে একটা সৌন্দর্য, যে একটা আবহাওয়া, সেই জিনিসটা এখানে আসলে পাওয়া যায়, যার জন্য মাঝে মাঝে এখানে আসি। আজকে আসছি ফ্যামিলি নিয়ে। এই যে নাফিয়া, কি এদিকে মাছ মারতেছে। ছোট ভাই, এ ছোট ভাই, কি মাছ? টাকি ধরছ কিছু? মোটামুটি পানির সময় আসতে চাইছিলাম, কিন্তু সময় হয় নাই, মানে আসতে পারি নাই।
জাস্ট একটু আসলাম ঘোরার জন্যে। আর মূলত আসছি, আসার সময় অবশ্যই আপনারা দেখছেন ওইদিকে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে হালকা পাতলা খাওয়া দাওয়া করবো, যার জন্য আসছি। আর সেই হিসেবে এমনি একটু বললাম যে একটু তাহলে এদিক দিয়ে একটু ঘুরে আসি, ওদিক নিয়ে একটু ঘুরে আসি। ভাই আসলে প্রকৃতির সৌন্দর্য তো সকল সৌন্দর্যকেই হার মানায়। আবার ওই যে ওইদিকে যাইতে পারলে হয়তো আর একটু ভালো লাগতো। এই যে তাল গাছগুলো দেখা যায়, এদিক দিয়ে গেলে মনে হয় আর একটু ভালো লাগতো, তবে এখন যাওয়া সম্ভব না। না পিয়া চিকেন খাবে, তুমি কি খাবা? চিকেন কি খাবা? চিকেন। না ফের চিকেন খাওয়াই নিয়ে আসি, চলেন। তো এই হচ্ছে রেস্টুরেন্ট। তো এই রেস্টুরেন্টে খাবো দিকে এই দিকে আসা। রেস্টুরেন্ট না হচ্ছে স্বপ্ন ছোঁয়া রেস্টুরেন্ট। চলেন আগে দেখি এর ভিতরে কি কি পাওয়া যায়। এখন এটার ভিতরে এই এরকম একটি পুরো পরিবেশ, মনোরম পরিবেশ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম। আচ্ছা ভাই, আপনাদের এখানে কি কি পাওয়া যায় এখন মোটামুটি?
ওই যে এগুলো সব পাওয়া যাবে মোটামুটি, এই যে চিকেন, বার্গার, ফালুদা, চটপটি, ফুচকা, হুম চাট আছে।
এই যে এখানে চার্ট আছে, এখানে মোটামুটি সব রকমের আইটেমই পাওয়া যায়।
হ্যাঁ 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 এখানে সব কিছু দেওয়া আছে।
তো এটা কি রেডি করা আছে নাকি মানে অর্ডার দিলে রেডি করে দেন?
মাত্র সব রেডি করে রাখছি আর কি, মানে কাস্টমার এখন আর শুরু করবো না, আমরা রেডি করছি সবকিছু, মানে টাটকা জিনিস, সব টাটকা।
বুঝতে পারছি। কপি তো আছে না? এ কপি কি খাবা তুমি?
বার্গার, বার্গার, চিকেন।
কি খাবা? আমি খামো একটা কপি, আর কিছু খাম না। যাও যাও। আচ্ছা তুমি খাবা, তুমি চিকেন খাবা, যাও। হ্যাঁ আমি কপি খামো একটা খালি। ওই তো। কি খাবা তুমি? কি খাবা? চিকেন খাবা? আপাতত আমরা
বাবা, আমি ডালিম খামু।
দাঁড়া দাঁড়া ফুচকা ফুচকা অর্ডার করছি, তারপর একটা কফি আর নাপের জন্য চিকেন, নাপের চিকেন খাবে, চিকেন অর্ডার করছি।
ডালিম।
যাই হোক, এই যে একটু একটা মনোরম পরিবেশ, এটি মানে ভালো লাগে আর কি। তবে এখানে গ্রাম হিসেবে, গ্রামের ভিতরে তো মানে এই হিসেবে এখানে প্রাইসটা একটু বেশি মনে হচ্ছে, কিন্তু তারপরেও যেহেতু রেস্টুরেন্ট সেহেতু এটা মানানসই। এই যে রেস্টুরেন্টের বাইরে এরকম একটি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পাবেন।
মানে খুবই নিরিবিলি পরিবেশ। এখানে এসে কিছুক্ষণ সময় বসতে পারবেন, চা কফি খেতে পারবেন। এরকম প্রাকৃতিক সৌন্দর্যকে সামনে রেখে চেয়ার টেবিলে চা কফি খাওয়াটার মানে অন্যরকম একটা অনুভূতি আসবে আর কি। তো আপনারা অবশ্যই এখানে অর্ডার করার পরে কিন্তু তারা সেগুলা আর কি প্রসেস করে তারপরে আপনাদেরকে দিবে। এখানে মোটামুটি লোকজন আসে প্রতিনিয়তই, তবে শুক্রবারে আর কি একটু বেশি আসে লোকজন এখানে।
এটা রাখো আম্মু।
আমাদের খাবার চলে এসেছে। এই যেটা হলো ফুচকা। দেখেন ফুচকার ভিতরে কি কি দিছে, ডিম দিছে, শসা দিছে, আর ভিতরে আলু,
এটা তোমার আর এটা আমার। হুম, থাক বলে শুনছো। তো তোমারটা আমার একটু দাও, তো তোমারটা আমার দাও।
আলু না ছোলা, আর এখানে দিছে টক, আর এটা হলো চিকেন। নাভিয়ার চিকেন খুব পছন্দ করে, নাভিয়ার চিকেন খুব পছন্দ করে। আর যে এদিকে দেখেন কত, ওই যে গ্রামে দেখছি কত শাক, এই শাকগুলো কিন্তু পাওয়া যায় না, কিন্তু এদিকে এদিকে আসলে দেখেন এই যে শাকগুলো দেখা যাচ্ছে। খাও, তুমি খাও,
হুম,
আমি এটা একটু ট্রাই করে দেখি। হুম,
এত সাতটা
মোটামুটি ভালো আছে,
এত স্বাদ কেন?
মানে ঝালটা মিডিয়াম দিছে, মোটামুটি ভালো। না ভাইয়া, ও মা, মজা আছে, ভাল লাগে, ভাল লাগে
হ্যাঁ, ভালো লাগে।
এত স্বাদ কেন? ধরো আরেকটা না, আরেকটা না,
না? তুমি খাও নাই?
দাও খাই দেই ধরে।
হুম। আর এই আমার প্রিয় কফি চলে আসছে, ধন্যবাদ। আসলে আমি সচরাচর এই কফিটাই খাই,
বাবা টপি।
এই কফিটা আমার কাছে আসলে বেস্ট লাগে, দারুণ। কফিটা অনেক সুন্দর হয়েছে। কফিটা হলে আমার কাছে প্রিয়, আর কোনো কিছু বাদ, কফিটাই কফি হলে আমার আর কোনো কিছু দরকার নেই।
হুম, তুমি খাইও, তুমি খাইও এটা।
এই যে স্বপ্ন ছোঁয়া রেস্টুরেন্ট, এটা হলো বাঁশবাড়ি, মূলত এটা হলো বাঁশবাড়ি, আর এদিকে হচ্ছে ডগরতলি। তো এখানে আপনারা আসতে পারেন, এখানে খাবারের মান অনেক ভালো আছে, একদম এরা রাস্তার পাশে, এই প্রাকৃতিক সৌন্দর্য মানে বিলের ধারেই রেস্টুরেন্টটা। এখানে বসে খাওয়া দাওয়া করলে কিন্তু আসলে মানে অনুভূতিটা অন্যরকম লাগে। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।